সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত যে সিলেবাস 2024-25 শিক্ষাবর্ষের সিলেবাস নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো, তো নবম শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাসটি নিয়ে আলোচনা করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সেই সিলেবাসটি দেখে নেবে। তো নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা হাফ ইয়ারলি এবং অ্যানুয়াল পরীক্ষা দেবে, তো তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য কী কী থাকছে এবং অ্যানুয়াল পরীক্ষার জন্য বাংলা বিষয়ে কী কী থাকছে এবং কী কীভাবে প্রশ্নটা হতে যাচ্ছে, কোথা থেকে কত নম্বর আসবে, সমস্ত কিছু এই সিলেবাসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এখানে কিছু বোঝারও রয়েছে, তো তোমাদেরকে বুঝতে হবে। তো চলো শুরু করি তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা। হাফ ইয়ারলি পরীক্ষার জন্য কী কী থাকবে, সেই সঙ্গে অ্যানুয়াল পরীক্ষার জন্য কী কী থাকবে, একই সঙ্গে আমি আলোচনা করে বলে দিচ্ছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এটা দেখবে এবং বুঝে নেবে। দেখো, হাফ ইয়ারলি পরীক্ষার জন্য তোমাদের একক 1 পদ্য সর্বমোট থাকবে 19 নম্বর। দুটি কবিতা থাকবে, লব কুশের যজ্ঞাশ্ববন্ধন কৃত্তিবাস ওঝা রচিত এবং বঙ্গমাতা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। অপরদিকে অ্যানুয়াল পরীক্ষার জন্য তোমাদের থাকবে জিঙ্গে ফুল কাজী নজরুল ইসলামের লেখা এবং ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্যের লেখা। তো হাফ ইয়ারলির পরীক্ষার যে গল্প কবিতা রয়েছে সেগুলি হাফ ইয়ারলির জন্য এখানে শেষ হয়ে যাবে এবং অ্যানুয়াল পরীক্ষার জন্য নতুন করে আবার তোমরা অ্যানুয়াল পরীক্ষার যা যা সিলেবাস আছে সেগুলি শিখে নিতে হবে, ঠিক আছে? তো এখানে 19 নম্বর। তারপরে দ্বিতীয় একক গদ্য, সেখানেও 19 নম্বর থাকবে, ঠিক আছে? কী কী গদ্য রয়েছে? প্রফুল্ল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, ছুটির দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এই দুটি গল্প হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। আর অ্যানুয়াল পরীক্ষার জন্য অচেনার আনন্দ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, আর হচ্ছে আদিবাসী ত্রিপুরী সমাজের পূজা উৎসব বিজয় কুমার দেববর্মার লেখা, এই দুটি থাকবে অ্যানুয়াল পরীক্ষার জন্য, ঠিক আছে? তারপরে তৃতীয় একক ছোট গল্প, সেখানে সর্বমোট 10 নম্বর থাকবে পরীক্ষার জন্য। তো হাফ ইয়ারলি পরীক্ষার জন্য ইচ্ছা পূরণ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প রয়েছে। আর অ্যানুয়াল পরীক্ষার জন্য অভাগীর স্বর্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ছোট গল্প রয়েছে, ঠিক আছে? তারপরে চতুর্থ একক পাঠ্যাংশের ব্যাকরণ সর্বমোট থাকবে 4 নম্বর, মানে পাঠ্যপুস্তক থেকে 4 নম্বর গ্রামার থাকবে। তো কি কি গ্রামার থাকবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য? ভাষারীতি পরিবর্তন, মানে সাধু থেকে চলিত কিংবা চলিত থেকে সাধু, ঠিক আছে, সেখানে থাকবে। তারপরে পদ পরিবর্তন, এই দুই রকমের থাকবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। দেখো পরীক্ষাতে কিভাবে থাকবে পাঠ্যাংশের ব্যাকরণগুলি, ভাষারীতি পরিবর্তন করো এইভাবে থাকবে, যে কোনো দুইটি লিখো, ঠিক আছে? তিনটি দেওয়া থাকবে, দুইটি 2 নম্বর। যেমন রেখেছো বাঙালি করে মানুষ করুনি, ব্র্যাকেটে দেওয়া থাকবে সাধু ভাষায়, ঠিক আছে, মানে এটা সাধু ভাষায় রূপান্তরিত করার জন্য বলা হয়েছে। তারপরে ছুটির দিনটি দেখতে দেখতে শেষের দিকে এসে পৌঁছালো, সাধু ভাষায় লেখা থাকবে। এইভাবে তিনটি দেওয়া থাকবে, যে কোনো দুইটি উত্তর করতে হবে। এই হচ্ছে ভাষারীতি পরিবর্তনের ক্ষেত্রে নিয়মাবলী। তারপরে পদ পরিবর্তন, ঠিক আছে, ঠিক পদ পরিবর্তন পরীক্ষাতে তিনটি দেওয়া থাকবে, দুইটি উত্তর করবে, যেমন পরাজয়, পর্বত, শিশু।
তো এইগুলি আবার কোথা থেকে শিখতে হবে? প্রতিটি গল্প বা কবিতার শেষে দেখবে গাইডবুকে কতগুলি উদাহরণস্বরূপ দেওয়া আছে, ভাষারীতি পরিবর্তন করো বা পদ পরিবর্তন করো, ওইগুলি থেকেই 100% পরীক্ষাতে আসবে, আসবেই, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো কোথা থেকে শিখতে হবে ভাষারীতি পরিবর্তন এবং পদ পরিবর্তন। এবার অন্যদিকে যাচ্ছি, অ্যানুয়াল পরীক্ষার জন্য কারক বিভক্তি, ঠিক আছে? পাঠ্যাংশের ব্যাকরণ যেহেতু সেম টু সেম, তোমরা গল্প কবিতা এগুলির শেষে দেখবে গাইডবুকে অনেকগুলি কারক বিভক্তি দেওয়া রয়েছে, সেগুলি থেকে তোমরা শিখে নেবে, ঠিক আছে? অ্যানুয়াল পরীক্ষার জন্য আবার আলাদাভাবে আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং সাজেশনও দিয়ে দেবো। এই হচ্ছে পাঠ্যাংশের ব্যাকরণ, 4 নম্বর পাওয়ার জন্য তোমাদের কী করতে হবে, কোথা থেকে শিখতে হবে। পঞ্চম একক দেখো, এখন 20টি নম্বর, অনেক নম্বর, বাংলায় ভালো নম্বর পাওয়ার জন্য এটা অবশ্যই ফলো করবে, ঠিক আছে? দেখো হাফ ইয়ারলি পরীক্ষার জন্য কোন কোন অধ্যায়গুলি থাকবে, উচ্চারণ স্থান ও উচ্চারণ রীতি অনুযায়ী ধ্বনির বর্গীকরণ, ধ্বনি ও বর্ণ, স্বরধ্বনি ও স্বরবর্ণ, ঠিক আছে? এই অধ্যায়গুলি থাকবে। তো এগুলি থেকে তোমাদের প্রশ্ন আসবে। কীরূপ টাইপের প্রশ্ন আসতে পারে, যেমন স্বরবর্ণের মোট কয়টি ধ্বনি উচ্চারণ করি, জিহ্বার অবস্থান অনুযায়ী উচ্চারিত স্বরধ্বনিকে কই ভাগে ভাগ করা যায়, কী কী, কোন দুটি স্বরধ্বনিকে উচ্চ স্বরধ্বনি বলা হয়, এমন টাইপের 1 + 2 + 1, তো এমন করে 4 নম্বর থাকবে, ঠিক আছে? তারপরে রয়েছে স্বরধ্বনি অধ্যায়, তারপরে রয়েছে সমাস। সমাসের মধ্যে দেখো ভাগ করে দেওয়া আছে তৎপুরুষ, দ্বন্দ্ব, কর্মধারয়, এগুলি থেকেই আসবে পরীক্ষাতে, ঠিক আছে? তো সমাস নির্ণয় করে পরীক্ষাতে থাকতে পারে, যেমন মহাজন, নদ নদী, কাগজপত্র, স্কুল পলানো, সিংহাসন, এমন টাইপের আসবে। তবে এখানে যা দেওয়া আছে সেগুলি থেকেই আসবে। তাহলে স্বরসন্ধি গেল, সমাস গেল, এখন উপসর্গ। তো উপসর্গ একটি তোমাদের অধ্যায় রয়েছে। তো এখানে কতগুলি উপসর্গ তোমাদেরকে শিখে নিতে হবে। যে কোনো 4টি উপসর্গ দিয়ে শব্দ গঠন করতে বলা হবে, ঠিক আছে? এই উপসর্গ অধ্যায়টি থেকে এইভাবে আসবে। যেমন অনেকগুলো উপসর্গের মধ্যে আমি কয়েকটি উপসর্গ বলে দিচ্ছি, অপ, সম, অতি, পরা, প্রতি, ঠিক আছে? এইগুলি দিয়ে একটি শব্দ গঠন করতে হবে, যে কোনো চারটি, চারটি থাকবে 4 নম্বর। তারপরে কি আছে, এক পদীকরণ, ঠিক আছে? পাঠ্যপুস্তকে প্রদত্ত প্রথম 40টি হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। এক পদীকরণ মানে এক কথায় উত্তর দাও, যেমন ইতিহাস জানেন যিনি, উপস্থিত বুদ্ধি আছে যার, আকাশ ও পৃথিবী উভয় হাত সমানে চলে, অগ্রে গমন করে যে, এমন করে তোমাদেরকে দেওয়া থাকবে যে কোনো 4টি 4 নম্বর, ঠিক আছে? হয়তো 5টি দেওয়া থাকতে পারে, তোমরা 4টি উত্তর করবে। তো এই হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। এইগুলি শিখলে তোমরা 20টি নম্বর অনায়াসে পেয়ে যাবে। কোথা থেকে শিখবে বলে দিলাম, ঠিক আছে? এগুলি সবগুলি গ্রামার থেকেই আসবে। আর এক পদীকরণ পাঠ্যপুস্তকের শেষে সর্বমোট 80টি রয়েছে, তার মধ্যে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য 40টি এবং অ্যানুয়াল পরীক্ষার জন্য বাকি 40টি। তো অ্যানুয়াল পরীক্ষার জন্য কী থাকবে দেখো, ব্যঞ্জনধ্বনি ও ব্যঞ্জনবর্ণ, বর্ণ অক্ষর, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, সমাস। হাফ ইয়ারলি পরীক্ষার জন্য যেমন 3টি সমাস এখানে দেওয়া আছে, অ্যানুয়াল পরীক্ষার জন্য বহুব্রীহি, দ্বিগু, অব্যয়ীভাব এবং উপসর্গ, তৎপুরুষ সমাস, এগুলি হচ্ছে অ্যানুয়াল পরীক্ষার জন্য। তারপরে হাফ ইয়ারলির জন্য যেমন উপসর্গ, আর অ্যানুয়াল পরীক্ষার জন্য হচ্ছে অনুসর্গ, ঠিক আছে। পরবর্তী সময়ে প্রশ্ন কীরূপ টাইপের আসবে হাফ ইয়ারলি পরীক্ষার পরে আমি এগুলি তোমাদেরকে বুঝিয়ে দেবো। যেহেতু সামনে এখন হাফ ইয়ারলি পরীক্ষা, তার জন্য হাফ ইয়ারলিগুলি নিয়ে বেশি ডিসকাস করছি। তারপরে এক পদীকরণ, এখানে বাকি 40টি যে রয়েছে এগুলি অ্যানুয়াল পরীক্ষার জন্য। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে 20টি নম্বর পাওয়ার জন্য তোমাদেরকে কি কি শিখতে হবে ব্যাকরণ থেকে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে হচ্ছে ষষ্ঠ একক নির্মিতি, এখানে কি থাকবে দেখো, 4 + 4 সর্বমোট 8 মার্কস। তো এখানে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য পত্র লিখন, স্থানীয় সমস্যা বিষয়ে সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র, তারপরে আসবে প্রতিবেদন রচনা, তারপরে ভাব সম্প্রসারণ। এগুলি হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। অ্যানুয়াল পরীক্ষার জন্য পত্র লিখন, স্থানীয় সমস্যা বিষয়ে আধিকারিকের নিকট পত্র, ঠিক আছে। আগেরটা হচ্ছে মানে হাফ ইয়ারলির জন্য হচ্ছে সংবাদপত্র সম্পাদকের নিকটপত্র, আর অ্যানুয়াল পরীক্ষার জন্য হচ্ছে আধিকারিকের নিকটপত্র। মোটামুটি একই হবে। তারপর প্রতিবেদন রচনা, প্রতিবেদন রচনা, অ্যানুয়াল পরীক্ষার জন্য ভাব সম্প্রসারণ, হাফ ইয়ারলি পরীক্ষার জন্য ভাব সম্প্রসারণ, সম্পূর্ণ এক। তাহলে এগুলি পাওয়ার জন্য তোমরা পড়তে হবে, 8 নম্বর পাবে, ঠিক আছে। তো এগুলি কি কি করতে হবে, কোথা থেকে পড়তে হবে, পত্র লিখন আমি পূর্বে ভিডিওতে আলোচনা করেছি, তোমরা অবশ্যই class 9 Bengali study প্লে লিস্টে গিয়ে অবশ্যই পত্র লিখনের নিয়মাবলীগুলি অবশ্যই দেখে নেবে। স্থানীয় সমস্যা বিষয়ে সংবাদপত্র সম্পাদকের নিকট কীভাবে পত্র লিখতে হয় আলোচনা রয়েছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তারপরে প্রতিবেদন রচনা কীভাবে লিখতে হয় সেটাও আলোচনা রয়েছে, তোমরা অবশ্যই ক্লাস 12 বেঙ্গলি স্টাডি গিয়ে দেখতে পারবে প্লেলিস্টে গিয়ে। তো আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা পরের পেজে চলে যাচ্ছি। এবার আমরা জানবো মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে। তো হাফ ইয়ারলি বা অ্যানুয়াল এক্সামিনেশন কীভাবে বাংলা প্রশ্নটি হতে যাচ্ছে, কোথা থেকে কত নম্বর আসবে সেটা আমরা একবার ক্লিয়ার করে নিই। তো তোমরা সেটা সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করবে। প্রথম থাকবে পদ্য থেকে 5টি এমসিকিউ, তারপরে 1 মানে থাকবে 4টি, 2 মানে থাকবে 1টি, 3 মানে থাকবে 1টি, 5 মানে থাকবে 1টি, সর্বমোট 19 নম্বর থাকবে কবিতা থেকে। সেম টু সেম গদ্য থেকে এমসিকিউ থাকবে 5টি, এক কথায় উত্তর থাকবে 4টি, 2-এর মান 1টি, 3-এর মান 1টি, 5-এর মান 1টি, সর্বমোট 19 নম্বর। তারপরে ছোটো গল্প থেকে কোনো এমসিকিউ থাকবে না, দেখো এক কথায় উত্তর থাকবে 2টি, 2 নম্বর। তারপরে 2-এর মান থাকবে 1টি, 3-এর মান থাকবে 2টি, সর্বমোট 10 নম্বর, ঠিক আছে। তাহলে এখানে আমরা 3-এর মান কটি পাই, 1টি, এখানে 1টি, 2টি, এখানে 2টি, 4টি, 4টি থাকবে 3-এর মান। তারপরে পাঠ্যাংশের ব্যাকরণ যেটা আলোচনা করেছি কিভাবে, দেখো ভাষারীতি পরিবর্তন 2 থাকবে, আর থাকবে পদ পরিবর্তন 2, ঠিক আছে। এই হচ্ছে এখানে 2 2 4 নম্বর। তারপরে সাধারণ ব্যাকরণ এখানে কিছুই থাকবে না। এইদিকে দেখো 5টি থাকবে, একটি 4 করে, সর্বমোট 20 নম্বর থাকবে সাধারণ ব্যাকরণ থেকে।
তারপরে হচ্ছে পত্র লিখন বা প্রতিবেদন লিখন, এখানে থাকবে 4 নম্বর, ঠিক আছে। ভাব সম্প্রসারণ থাকবে একটি 4 নম্বর। তো আমরা জানতে পারলাম এমসিকিউ 10টি, এক কথায় উত্তর 10টি, 2-এর মান 5টি 10 নম্বর, 3-এর মান 4টি 12 নম্বর, তারপরে 4-এর মান থাকবে টোটাল 7টি 28 নম্বর, 5-এর মান থাকবে 2টি 10 নম্বর, সর্বমোট 38টি প্রশ্ন থাকবে 80 নম্বর। এই হচ্ছে সম্পূর্ণ নবম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নের কাঠামো, অবশ্যই তোমরা জেনে রাখবে। এখানে বলা হচ্ছে যে প্রশ্নপত্র নির্মাণের নির্দেশিকা, কিভাবে হাফ ইয়ারলি প্রশ্নটা হবে, কোনগুলি থেকে বিকল্প প্রশ্ন থাকবে বা থাকবে কি না, এগুলি একবার বলে দিচ্ছি তোমাদেরকে। কবিতা থেকে 5টি এমসিকিউ, গল্প থেকে 5টি এমসিকিউ, এখানে বিকল্প প্রশ্ন থাকবে না, 10 নম্বর। তারপরে কবিতা থেকে 4টি এক কথায় উত্তর, গদ্য থেকে 4টি এক কথায় উত্তর, ছোট গল্প থেকে 2টি এক কথায় উত্তর, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, 10 নম্বর। তারপরে এখানে দেখো 2-এর মানের জন্য কবিতা থেকে একটি, গদ্য থেকে একটি, ছোট গল্প থেকে একটি এবং পাঠ্যাংশের ব্যাকরণ থেকে থাকবে 2টি। হ্যাঁ, ব্যাকরণের প্রশ্নটির এইভাবে হবে 1 + 1। তো এখানে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। এইভাবে সর্বমোট 5টি 2-এর মান থাকবে 10 নম্বর। তারপরে SA2 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, 50 থেকে 60টি শব্দের মধ্যে একটি প্রশ্নের মান হচ্ছে 3। তো কবিতা থেকে একটি প্রশ্ন আসবে 3-এর মান, গদ্য থেকে একটি আসবে 3-এর মান, ছোট গল্প থেকে 2টি আসবে 3-এর মান, সর্বমোট 4টি 3-এর মান আসবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, এখানে 12 নম্বর, ঠিক আছে। তারপরে LA1 এই পর্যায়ে প্রশ্নগুলির উত্তর হবে 70 থেকে 80টি শব্দের মধ্যে। সাধারণ ব্যাকরণ থেকে 5টি প্রশ্ন আসবে, যেগুলি এতক্ষণ ধরে আলোচনা করছিলাম। তারপরে পত্রলিখন বা প্রতিবেদন রচনা থেকে একটি 4 নম্বর, ভাব সম্প্রসারণ থেকে একটি উত্তর করতে হবে, দুটি দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে স্পষ্ট লেখা আছে দুটি দেওয়া থাকবে, একটি উত্তর করবে। তো এখানে সর্বমোট 7টি থাকবে 4-এর মান, মানে গ্রামার থেকে আসবে 5টি, আর অপরদিকে ভাব সম্প্রসারণ একটি, পত্রলিখন একটি। গ্রামারে থাকবে 5টি 4-এর মান, পত্রলিখন অথবা প্রতিবেদন রচনা সেখান থেকে একটি উত্তর করতে হবে 4, ভাব সম্প্রসারণ দুটি দেওয়া থাকবে, একটি উত্তর করবে, এখানে হবে 4। এইভাবে সর্বমোট 7টি থাকবে, 4-এর মান 28 নম্বর। তারপরে শেষে পদ্য থেকে একটি প্রশ্ন থাকবে, 5-এর মান 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর করতে হবে। গদ্য থেকে একটি প্রশ্ন থাকবে, 5-এর মান। প্রতিটি প্রশ্নের বিকল্প প্রশ্ন থাকবে। তো এখানে বলা হয়েছে 4-এর মানগুলির ক্ষেত্রেও প্রতিটি প্রশ্নের বিকল্প থাকবে। তো এখানে 5-এর মান দুটি থাকবে 10 নম্বর। তো নম্বর বিভাজনগুলি দেওয়া আছে 1 + 1 + 3, 2 + 3 বা 1 + 4, এইভাবে প্রশ্নগুলি দেওয়া থাকবে 5-এর মান ক্ষেত্রে, ঠিক আছে। 5-এর মানের ক্ষেত্রে এইভাবে বিকল্প প্রশ্নের ধরনগুলি দেওয়া রয়েছে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ নবম শ্রেণীর সিলেবাস এবং তার আলোচনা। তোমরা অবশ্যই সেটা বোঝার চেষ্টা করবে, তাহলে তোমরা যে কোনো গল্প বা কবিতা থেকে কীভাবে শিখতে হবে সম্পূর্ণ বুঝে যাবে এবং ভালো রেজাল্ট করবে। তো কোথা থেকে কী শিখতে হবে সমস্ত কিছু বলে দিলাম। এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটি অবশ্যই তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে? আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। Always by the side of the students. Thank you.